আজকের ভিডিওতে সুন্দর একটি পকোড়া রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। I hope আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। পকোড়া বানানোর জন্য আমি এখানে এক বাটি বেসন নিয়েছি, সেই সাথে আমি কিছুটা উপকরণ কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে শীতের স্পেশাল সবজি গাজর। যারা আমার মতো গাজর খেতে পছন্দ করেন তারা আমার মতো করে গাজরের পকোড়া বানিয়ে খেতে পারেন। শুধু গাজর নয়, আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, টমেটো, ধনিয়া পাতা এগুলো কেটে নিয়েছি পকোড়া করার জন্য। সবগুলো উপকরণ একসাথে দিয়ে তারপরে আমি আদা রসুন পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ এই সকল উপকরণ দিয়ে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে আমি অল্প তেলে এই পকোড়াটি বানাবো। পকোড়া বানানোর সম্পূর্ণটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনাদের কাছে ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এই পকোড়াটি এতটা ক্রিস্পি এবং মুচমুচে হয়েছে, বানাতে বানাতে অনেকগুলোই ফিনিশ হয়ে গেছে, আর কিছুটা আছে, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা চাইলে এই রকম পকোড়া বানিয়ে খেতে পারেন। সত্যি এই যে দেখতে পাচ্ছেন প্লেট ভর্তি করে উঠিয়ে নিয়েছিলাম, ভেজে নিয়েছিলাম, সেগুলো ফিনিশ হয়ে গেছে। এখন অল্প কিছুটা আছে, এগুলো আবার আমরা খেয়ে নেব। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।